Good morning and welcome back to my channel Willing Heart. বেলকনিতে বসে বেলকনির বাইরের সকালটা আপনাদের সামনে তুলে ধরছি। আকাশ সম্পূর্ণ মেঘাচ্ছন্ন। কালকে ঝড় বৃষ্টি হয়েছে, অনেকটাই টেম্পারেচার আগের থেকে কমে গেছে, এতটা অসহ্য গরম লাগছে না। এবার কিচেনে চলে এলাম। ব্রেকফাস্টে একটু স্যান্ডউইচ হবে। ব্রেডটা না হলে জমে যাবে। একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, ওদিকে কুকারে আলুটা দিয়ে দিয়েছি। কালকে একটু সন্ধ্যের পর বেরিয়েছিলাম, কাছাকাছি একটু মার্কেটে গিয়েছিলাম কটা জিনিস কিনতে। ভাগ্যিস তাড়াতাড়ি ফিরে এসেছি, তারপরেই আসার পরেই দেখলাম ঝড় বৃষ্টি নেমেছে।
অভিবাবু এখনও ঘুম থেকে ওঠেনি, ও ওঠার আগেই কাজটা যতটা গুছিয়ে রাখা যায় চেষ্টা করি, কারণ উনি উঠে গেলে ওনাকে একজনকে পাশে থাকতে হবে। হয়ে গেল কাটা। গতকাল একটু মার্কেটিংয়ে বেরিয়ে কি কি জিনিস নিয়ে এসছি তার মধ্যে কটা জিনিস একটু দেখাচ্ছি। এই টপটা কিনেছি, এটা আরেকটা টপ, এই যে নিচেরটা, এটা আরেকটা টপ, আর এটা আরেকটা টপ, এই যে এটা, এটা আরেকটা প্যান্ট, এটা আরেকটা প্যান্ট, আর এই দুটো টপ, এই যে এই দুটো টপ। আরও টুকটাক জিনিস কিনেছি, ছোটোখাটো জিনিস আর কি। একটু চিকেন স্যান্ডউইচ হবে, তাই চিকেনটা একটু স্লাইস করে কেটে নেব। এর আগে আলুটা যখন বয়েল হলো তখনই দিয়ে দিতে পারতাম চিকেনটা, কিন্তু তখন চিকেনটা বরফটা ছাড়েনি, তাই এটাকে এভাবেই দিতে হবে। একটু টমেটো দিয়ে দেব।
টমেটো সসটা দিয়েছিলাম গতদিন, বাড়ির লোকেরা বলছে যে টমেটো সসটা দিও না, বেশি মিষ্টি মিষ্টি লাগছে, এর থেকে বরঞ্চ টমেটো দিও। ঠিক আছে চলো টমেটোটা কেটে দিয়ে দেব। এটাতে এখন হোয়াইট অয়েলটা দিয়ে দেব। কদিন ধরেই কিন্তু ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা ছিল, ঝড় বৃষ্টি হবে সেরকম বোঝা যাচ্ছিল। যাই হোক, কালকে হয়ে গেছে। আলুর খোসাটা একটু ছাড়িয়ে নেব, তার আগে এটা একটু নাড়িয়ে দিই। আর একটু মনে হয় হলে ভালো হতো, খুব গরম। না, একটু জল দিতে হবে, ধরা যাচ্ছে না।
আলুগুলোর আয়তন বিশাল। বাবা গরম, একটু নাড়া দিয়ে দিই। ভুল করলাম, এটাকে আর একটু ছোট করে কেটে দেওয়া উচিত ছিল। আসলে সকাল থেকেই না আমার একটা তাড়া থাকে, অভিটা উঠে গেলে কাজের অনেক ডিলে হয়ে যায়। এটা দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না, এটা পুরো শক্ত আছে এখন।
স্টাফিংটা রেডি, এবার করে নেব স্যান্ডউইচ। এটা বন্ধ করে নি, ভুলে গেছি এটাকে বন্ধ করতে। সুইচটা দিয়ে দেব। মোটামুটি স্টাফিংটা রেডি। আমি আজকে আর চিজ গ্রেট করে এটাতে দিইনি, চিজটাকে কেটে এটাতে দিয়ে দিয়েছি। এবার রেডি করে নেব স্টাফিংটা দিয়ে। দু পিস চাপাটি আছে কালকে ডিনারের এর জন্য যেটা করেছিলাম, কিন্তু সেটাতে সবার হবে না, তাই স্যান্ডউইচটাই করে নিলাম। আর ব্রেডটাও এখানে ইউজ করা হয়ে যাবে। হুম, স্যান্ডউইচের মেকার রেডি, চলো এগুলো দিয়ে দিই। এটা গেল, হয়ে গেছে। না, এটা আর একটু হবে।
আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি। আমার ফোনে একটু সমস্যা হয়েছে, মেমোরি ফুল দেখাচ্ছে, ভিডিওটা তোলা যাচ্ছে না। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখছি। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।